হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্ণার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নাসির গ্রুপে সেভেন পিসের সেট নিয়ে আসলাম। অসাধারণ কিছু কালারের সেট নিয়ে আসলাম। আমাদের কাছে হিউজ পরিমাণে কালারের সেট আছে। আমরা এগুলো আমরা সবগুলো পাইকারি রেটে দিয়ে আমরা যারা যারা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আমাদের ডিজাইনগুলো, এটা সবচেয়ে আমার দোকানে সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট। এগুলা তিনটা হলো সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট আমাদের দোকানে। এইগুলা সবসময় চলে। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবার কাছে আমার অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। দেখেন এই নীল কালারটা সবচেয়ে জনপ্রিয় কালার, এটা তো সবাই জানেন। দেখেন এটা হলো টেন পিস, টেন পিসের। এগুলো যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আর আমাদের দোকানের লোকেশন হলো হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, মিজান ডাক্তার মার্কেট, এগারো নং দোকান, Brinda gift corner N one two ninety nine plus. সবাই আসবেন আমাদের দোকানে, দেখে শুনে ভিজিট করে নিতে পারবেন। আমরা সবচেয়ে হোলসেলে বিক্রি করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।